বাংলাদেশ সিএজি'র বাহান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী সম্পন্ন হয়েছে। বিস্তারিত থাকছে কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। কুষ্টিয়ার কুমারখালীতে বাংলাদেশের controller and auditors general C A G কার্যালয়ে বাহান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চার দিনব্যাপী বিশেষ সেবা কার্যক্রম শেষ হয়েছে। আপনার পেনশন আমাদের টেনশন এই প্রতিপাদ্যকে সামনে রেখে গত সোমবার উপজেলায় হিসাবরক্ষণ অফিসে সেবার আয়োজন করেন। হিসাবরক্ষণ অফিস চত্বরে আয়োজিত বিশেষ সেবা শুরু হয়ে শেষ হয়েছে। কুমারখালী উপজেলা হিসাবরক্ষণ অফিসার মোহাম্মদ শামসুল হুদা জানান, সারা বছরের ন্যায় এই অফিস থেকে যে সকল সেবা প্রদান করা হয় ওই সেবাগুলোকেই দ্রুত সময়ে সম্পন্ন করে দেওয়ার জন্যই আজকের এই বিশেষ সেবা কার্যক্রম চালু করা হয়েছে। সেবা কার্যক্রমে লোকজন যে সমস্ত সেবা পাবেন তা হলো পেনশনাগারগণের life verification, life verification app, one stop service, help desk, call centre ও ওয়েবসাইট, পারিবারিক পেনশন প্রক্রিয়াকরণ, প্রাপ্যতা, মজুরি, নমিনি বিষয়ক পরামর্শ প্রদান। এছাড়াও পুনঃস্থাপিত পেনশন প্রক্রিয়াকরণের ক্ষেত্রে প্রাপ্যতা ও করণীয় বিষয়ক পরামর্শ, প্রতিবন্ধী সন্তান ও এর প্রাপ্যতা ও করণীয়, পেনশন ইএফটি সংক্রান্ত পরামর্শ প্রদান, সম্মানিত পেনশনাগারগণের বিভিন্ন তথ্য সংশোধন ও পরিবর্তন, ব্যাংক হিসাব নম্বর, মোবাইল নম্বর, নমিনি ডিডিওগণ কর্তৃক অনলাইনে সামারি বিল দাখিল এবং এ সংক্রান্ত সরকারি কর্মচারীগণ কর্তৃক জিপিএফ হিসাব খোলা, নমিনি এন্ট্রি, নমিনি পরিবর্তন বিষয়ক সেবা, সরকারি কর্মচারীগণ কর্তৃক জিপিএফ অগ্রিম গ্রহণ, চূড়ান্ত পরিশোধ বিষয়ক সেবা, অনলাইনে টিএ এবং ডিএ বিল দাখিল প্রক্রিয়া অবহিতকরণ, সরকারি কর্মচারীগণ কর্তৃক বেতন বিল দাখিল, এলপিসি শিক্ষা ভাতা, ফিক্সেশন, ইএলপিসি, আইবাস সংক্রান্ত অন্যান্য সেবাসমূহ প্রদান করা। এ সময় বিভিন্ন সেবা প্রার্থীরা জানান, বিশেষ সেবা কার্যক্রমের মাধ্যমে তারা কয়েক মিনিটের মধ্যেই সেবা পেয়েছেন। এতে তারা এতে তারা উপজেলা হিসাবরক্ষণ অফিসের কর্মকর্তা সহ ও অফিসের সংশ্লিষ্ট সকলের প্রতি সন্তুষ্টি প্রকাশ করেন।
প্রাক্তন সার্ভেয়ার। পেনশনের জন্য কুমারখালী উপজেলায় আসলে যত সমস্যায় থাক, আসা মাত্রই আমার স্যার, অ্যাকাউন্টস অফিসার স্যার খুব তাড়াতাড়ি কাজে সমাধান করে দেন।
তা আমি যে উদ্দেশ্য নিয়ে আসছিলাম সেটা খুব সুন্দরভাবে সমাধান হয়েছে। পাশাপাশি এই অফিসে আরও যে সমস্ত অফিসার বৃন্দ বা কর্মচারী বৃন্দ যারা আছেন তারা আমাদের সাথে খুবই সুন্দর এবং সহানুভূতিশীল আচরণ করে এবং আমাদের কাজটা আসার সাথে সাথে সুচারুরূপে সুন্দরভাবে করে দেয়।
অ্যাকাউন্টস অফিসে আমরা আসি, আমাদের কাজ খুব সুন্দরভাবে এরা সমাধান করে। আমাদের কোনো ঘোরাফেরা লাগে না, কোনো বাড়তি অতিরিক্ত কোনো ঘুষ বা কোনো টাকা পয়সা দেওয়া লাগে না। এদের কাজ খুব আন্তরিকতার সাথে এরা আমাদের সাথে ব্যবহার করে এবং কাজ সুন্দরভাবে সমাধান করে। ধন্যবাদ সবাই।
আমি বর্তমান পিআরএলে আছি। তাই কুমারখালী উপজেলা হিসাব রক্ষণ অফিসে যে সকল কার্যক্রম আমাদের করা লাগে, তাতে আমরা যখনই আসছি আমাদেরকে উপজেলা হিসাব রক্ষণ অফিসার জনাব মোহাম্মদ শামসুল হুদার সাথে কথা বলার সাথে সাথেই সেই কাজগুলা দেন অ্যান্ড দেয়ার আমরা সুষ্ঠুভাবে পাইছি, কোনো সমস্যা নাই। ইনশাল্লাহ আমরা সুষ্ঠুভাবে আমাদের সম্পূর্ণ সব কার্যক্রম হিসাবের কার্যক্রম আমরা সুষ্ঠুভাবে পাচ্ছি।
আমি এখানে আমার এলপিসির রিসিভ করার জন্য শামসুল হুদা স্যারের কাছে এসেছিলাম। সে সুন্দরভাবে আমাদের কাজটা সম্পূর্ণ করে দিয়েছে।
এটা সেবা সপ্তাহ চলছে, এই ট্রেজারি অফিস। এই অফিসে আমাদের যে কোনো কাজে আমরা আসলে পরে আমাদের দ্রুত কাজটা করে দেয়, কোনো বিল কোনো কিছু, এইগুলো এই অফিসের কাজই তো এইগুলা।
বাংলাদেশের কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল অর্থাৎ সিএজি কার্যালয়ের বাহান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চার দিন ব্যাপী এগারো থেকে পনেরোই মে বিশেষ সেবা কার্যক্রম চলছে। অডিট অ্যান্ড অ্যাকাউন্টস বিভাগের সেবামূলক কার্যক্রম একযোগে দেশব্যাপী সমস্ত জেলা, উপজেলা, ডিস্ট্রিক্ট অ্যাকাউন্টস অ্যান্ড ফিনান্স অফিসারের কার্যালয়, আটটি বিভাগীয় হিসাব নিয়ন্ত্রকের কার্যালয়, চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফিনান্স অফিসারের কার্যালয়, সতেরোটি অডিট ডাইরেক্টরেট সহ উপজেলা হিসাবরক্ষণ কর্মকর্তার কার্যালয় কুমারখালী, কুষ্টিয়াও একযোগে সমস্ত কর্মকর্তা, সরকারি কর্মকর্তা কর্মচারীদের সেবা প্রদান করে যাচ্ছে।